দেখুন, বাচ্চাদের আপনি Maggie যে ফর্মেই দিন না কেন ওরা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। ওদের তো শুধু একটু মশলা দিয়ে Maggie করে দিলেই হলো, আর কিচ্ছু লাগে না। বাট যদি এভাবে আপনি দেন একটু ভেজিস অ্যাড করে, তাহলে কিন্তু এটাও খুব ভালোভাবে খাবে। আর এই রেসিপিতে আমি কিন্তু কোনো Maggie মশলা ইউজ করব না, উইদাউট Maggie মশলা এই রেসিপিটা দেখে নিন, দুর্দান্ত খেতে লাগে। বড়রাও কিন্তু ভীষণ ভালোবেসে খাবে এই নুডলস রেসিপিটা। তার জন্য কিছু ভেজিস নিয়ে নিয়েছি। এখন উইন্টার সিজন যেগুলো ভেজিটেবলস পাওয়া যায়, শীতকালের মতন ভেজিস কিন্তু অন্য সময় পাওয়া যায় না, তাই যেগুলো ভালো ভালো সেগুলোই অ্যাড করে দেবেন। বিশেষ করে বিনস, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি মাস্ট। তো তার জন্য আমি সমস্ত কুচিয়ে নিয়েছি একদম ছোট ছোট করে। একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটু রসুন, ব্যাস এই হলো আমার ভেজিস। তবে কাঁচা লঙ্কাটা খেতে না পারলে বাচ্চারা অ্যাভয়েড করে যাবেন। ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি। যদি বেশি করে বানাতে হয় তাহলে দুটো Maggie সেদ্ধ করে নেবেন। তো কোনো কিছু দিইনি, না নুন না তেল, অনলি জলে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর ফ্রাইং প্যানে তেল গরম করে আমি এর মধ্যে প্রথমেই পেঁয়াজ রসুন কুচিটা ভেজে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে। নুন দিলে কি হবে, আমার প্যানের গায়ে লেগেও যাবে না আর এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি সমস্ত ভেজিসগুলো অ্যাড করে দিয়ে একদম লো মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ ভেজে নেব কভার করে করে। খুব জোরে এগুলো ভাজবেন না, তাহলে কিন্তু কালার চলে আসবে বা পুড়েও যেতে পারে, ভালো লাগবে না। যেহেতু খুব ছোট করে কাটা, জাস্ট এটাকে ঢেকে ঢেকে নরম করে নেবেন। এরপর এর মধ্যে আমি নুডলসগুলো অ্যাড করে দেবো, যে ম্যাগিটা সেদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে দেব নুন, গোলমরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স আর দেব অল্প একটু পিরি পিরি মশলা। আমি Maggie মশলা দেব না, একটু পিরি পিরি দেব, অন্যরকম খেতে লাগে, কখনো ট্রাই করবেন। ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে দিলাম। যেহেতু আমি নিজে ভালোবাসি কাঁচা লঙ্কাটা তাই দিয়েছি। আর দিচ্ছি চিলি ফ্লেক্স, পিরি পিরি মশলা। পিরি পিরি মশলাটা অবশ্যই দেবেন, কখনো তো ট্রাই করে দেখবেন এটা কেমন লাগে। তো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, একদম ড্রাই হবে। এবার এটাকে নামিয়ে নেব। এত সুন্দর দেখতে লাগছিল এই নুডলসটা, মাল্টি কালার ভেজিস, তো খেতেও কিন্তু অসাধারণ। এটাকে আমি